কোনো পেমেন্ট হবে না, ওগুলো তোমাদের কাছে রেখে দাও। বিয়েও হবে না, পেমেন্টও দেবো না।
শুনে নিয়েছো? বিয়ে হবে না, সুতরাং ছবিও লাগবে না আমাদের, আর পেমেন্ট তো ভুলেই যাও। তুমি চলো, তোমার হচ্ছে, চলো। এ তুইও চল।
এই মুখ সামলে কথা বলবে।
নমস্কার, কেমন আছো সবাই? ব্লগার দেবযানীর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একটি ভ্লগে স্বাগত জানাই।
হ্যাঁ বেবি, বিয়ে হবে তো?
এটা গত রবিবারের করা একটা ভ্লগ। আমার যে ডিআর টিআর চ্যানেল আছে, ওখানে কিছু ছোট ছোট ভিডিও আমরা পোস্ট করি, সেখানকারই বিটিএস ছিল এটা। আসলে এই বিটিএসটা আমারই ফোনে তোলা, আমাদের কোনো ক্যামেরাম্যান থাকে না, তাই ট্রাইপডেই ক্যামেরাটাকে লাগিয়ে নিজেদেরকেই শ্যুট করতে হয়।
আরে মাইকটা কাজ করছে, দেখ
তাই কখনো কখনো ভুলভালও অনেক কিছু হয়ে যায়, একই শ্যুট বারবারও করতে হয়।
ডায়লগটা কি আছে দেখ।
তবে শ্যুট করতে গিয়ে আমরা বেশ মজাই করি, তারই কিছু ছোট ছোট ভাগ আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব।
পেমেন্ট? কিসের পেমেন্ট? বিয়ে হবে নাকি তার ঠিক ঠিকানা নেই, আর তোমরা পেমেন্ট চাইতে এসছো? ওই ওই মাইকটাকে এইদিকে নিয়ে আয়, যেদিকে ছিল। আচ্ছা, আমাদের ট্রাইপড। আর একটু টান টান, আর একটু টান, আর একটু টেনে দূরে রাখ
থাক না, ওটা অতটাও ইয়ে করছে না, আওয়াজ থাক না।
না। আমরা আসলেই আমরা এভাবে শ্যুট করি। এখানে খাতা পেন, ওখানে গাড়ি, এটা একটা নদীর ধার, এখানে ট্রাইপড লাগানো থাকে। আবার শ্যুট শুরু হয়, আমি আর ওখানে দাঁড়িয়ে যাই। তো এইভাবেই চলে শ্যুট, কারণ আমাদের কোনো ক্যামেরাম্যান নেই। ক্যামেরাম্যান নেই বলা ভুল, পকেটে পয়সা নেই ক্যামেরাম্যান হায়ার করার মতো। ইয়ে।
কিং করলেই তো হবে না, পেটে একটু তেলও দিতে হবে, তাই মাঝখানে একটু খাওয়া দাওয়াও হয়ে যায়। এইভাবেই চলে আমাদের শ্যুট। এবং এটা ছিল থাম্বনেল তৈরি করার জন্য একটা ছবি তোলা, ছবি তো নয়, ভিডিও করে তারপর সেখান থেকে ক্যাপচার করে বার করতে হয়। যাই হোক, আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। Thank you.